আগামীকাল তো রঙের উৎসব, আগামীকাল দোল, সবাইকে আগাম দোলের শুভেচ্ছা থাকলো আমার তরফ থেকে। দোল উৎসব তো আমাদের বাঙালির আবেগ, আর এই আবেগ নিয়ে সবাই আমরা উৎসব পালন করি। একটা কুর্তি অর্ডার করেছিলাম, সেটি এসছে। চলে এলাম এই যে বাজার থেকে বাড়ি। তো মেয়েরা এই যে অলরেডি শুরু করে দিই। নমস্কার, কেমন আছো সবাই? শিপ্রাস লাইফের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, এখন বেলা বেজে গেছে সোয়া দুটো মতো। আর সকাল থেকে তো ব্লগটা শুরু করিনি, এখন থেকে শুরু করলাম। চলো রান্না বান্না সমস্ত কাজ হয়ে গেছে, আর আমি দেখো স্নান করে নিয়েছি। তো কি রান্না বান্না করেছি, আজকের মেনুতে কি কি আছে, কি কি দিয়ে লাঞ্চ করব তোমাদের সবটা দেখিয়ে দিই। বাইরে চলে এসেছি খাবার নিয়ে, আর সবাই বসবো, খাওয়া দাওয়া করবো, আর মেনুতে আজ কি কি আছে সেগুলোও তোমাদের দেখিয়ে দেবো। তার আগে তোমাদের বলে দিই, আগামীকাল তো রঙের উৎসব, আগামীকাল দোল, সবাইকে আগাম দোলের শুভেচ্ছা থাকলো আমার তরফ থেকে। সবাই খুব ভালোভাবে দোল এনজয় করো। দোল উৎসব তো আমাদের বাঙালির আবেগ, আর এই আবেগ নিয়ে সবাই আমরা উৎসব পালন করি। তোমরা সেফভাবে উৎসব পালন করো, ভালো থাকো, ভালোভাবে উৎসব পালন করো, ভালো খাওয়া দাওয়া করো। আমাদের ইচ্ছে আছে কাল একটু বাপের বাড়ি যাব, এখনও ঠিক নেই, তোমাদের দাদাই ঠিক করবে যে আজ রাতে রাতে বেরোবো নাকি কাল ভোরের দিকে বেরিয়ে পড়বো। তো তোমাদের দাদা এখনও আসেনি, আমরা তিনজনই রয়েছি, খাওয়া দাওয়া করবো। আর খাবার দাবার এই যে এখানে নিয়েও নিয়েছি। মেয়েদের তো পরীক্ষা শেষ হয়ে গেছে, বড়জনের যদিও এখন সেরকম কিছু নেই, পরীক্ষা টরীক্ষা রয়েছে সেই জুন মাসে, আর ছোটোজনের পরীক্ষা শেষ হয়ে গেছে। তো সবাই মিলেই যাবো, আর ওরা এখন বাড়িতে রয়েছে, একসঙ্গেই সবাই মিলে খাওয়া দাওয়াটাও সেরে নেবো। তো তোমাদের দাদা তো রোজই লেট করে, আজও লেট। চলো আর বেশি কথা না বলে মেনুতে কী কী নিয়েছি তোমাদের দেখিয়ে দিই। রোজকার মতন ভাত দিয়েই শুরু করি। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে বেগুন ভাজা, এখানে রয়েছে স্যালাড, এখানে রয়েছে bit vaja, আর এখানে রয়েছে সজনের ডাঁটা আর লাউ দিয়ে নিরামিষ একটা ডাল। এই যে সজনের ডাঁটাও দিয়েছি, আর এইখানে রয়েছে ডিমের ঝোল। তো এই আজকে লাঞ্চের মেনু, এই দিয়েই লাঞ্চ করে নেব। তাহলে চলো লাঞ্চের সমস্ত কিছু তো নিয়ে নিয়েছি, লাঞ্চটা বেড়ে নিই, লাঞ্চটা করে নিই। আর এখন দেখো ঘড়িতে সময় ওই আড়াইটার কাছাকাছি, আজ একটু তাড়াতাড়ি হয়ে গেছে। চলো তাহলে লাঞ্চটা সেরে নিই। খাওয়া দাওয়া তো কমপ্লিট করে নিয়েছি, আর এদিকে দেখো চলে এসেছে একটা পার্সেল। এই যে একটা কুর্তি অর্ডার করেছিলাম, সেটিই এসছে। তো দেখবো এখন কেমন, আর কেমন হলো না হলো পরে যখন তোমাদের পরবো তখন জানিয়ে দেবো। তো এই দেখো, এই যে সামনেই তো গরম, আর গরমে পরার জন্যই কুর্তিটা নিলাম। এটা হলো একটা প্যান্ট আর কুর্তির সেট একসঙ্গে, দেখে তো মনে হচ্ছে ভালোই এসেছে। চলো খোলা যাক।
এক হাতে তো আমি পার্সেলটা খুলতে পারছিলাম না, যার জন্য ক্যামেরাটা রেখে খুলে নিয়েছি। তো এই যে কুর্তিটা, ক্যামেরায় না অন্য কালার আসছে, কুর্তিটা রয়েছে গ্রিনের মধ্যে, আর এখানে আসছে অন্যরকম কালার। এই যে কুর্তির সঙ্গে প্যান্টের সেট। তো খুলে তো তোমাদের দেখিয়ে দিলাম, কেমন হয়েছে জানিও কিন্তু।
দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে পড়েছিলাম, কখন যে চোখটা লেগে গেছে আর ঘুমিয়ে পড়েছি। তোমাদের দাদা কখন ঘরে এসেছে, কখন খাওয়া দাওয়া করেছে কিছুই বুঝতে পারিনি। যখন সোয়া চারটে মতো বাজে তখন বাড়ির থেকে এলো দিদির ফোন। দিদির সঙ্গে কথা যখন বলছি তখন বাইরের থেকে দেখি আওয়াজ আসছে, তোমাদের দাদা বাইরে বসে তখন খাওয়া দাওয়া করছে। তোমাদের দাদার ততক্ষণে খাওয়া দাওয়া হয়ে গেছিল, আর সে খেয়ে দিয়ে উঠে বলল যে তোমার আর ঘুমোতে হবে না, চলো আমার সাথে ওই জমিতে যাই। আমাদের বাড়ির ঠিক পাশেই আমাদের আরেকটি জমি আছে, আর সেখানেই আমাদের এই গাড়িটি রাখা থাকে। বেশ অনেকগুলো দিন হয়ে গেল গাড়িটি করে কোথাও যাওয়াও হয় না, আর তোমাদের দাদা গাড়িটি অনেক দিন ধরে চালায়ও না, সেই জন্য গাড়ির চাকার সমস্ত হাওয়া বেরিয়ে গেছে। আর তোমাদের দাদা এখানে আসার পরে গাড়ির চাকায় হাওয়া দিয়ে চাকাগুলো নতুন করে লাগিয়ে গাড়িটা ভালো করে ধুয়ে নিল। আর ভালো করে ধুয়ে মোছার কারণ ওই যে তোমাদের সকালেই বলেছি কাল যাব একটু বাপের বাড়িতে। তো দুজন মিলে দেখো ওই গাড়ির ওইখান থেকেই আবার বাড়ির দিকে ফিরছি। আর এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব, চারিদিকটা দেখো প্রায় ঘোর ঘোর ভাব হয়ে এসেছে। আর এখন যাব বাড়ি, বাড়িতে যাওয়ার পরে সন্ধ্যাবাতি দিয়ে আবার ভাবছি একটু বেরোবো।
সন্ধ্যার সময় একটু রেডি হয়ে আবার চলে এলাম, আর একটা সিম্পল কুর্তি পরে নিয়েছি। এত পরিমাণ গরম পড়েছে, ইচ্ছে আর হচ্ছিল না বাজারে যেতে, কিন্তু কিছু করারও নেই। কাল হোলি, রং খেলার জন্য তো একটু রং আনতেই হবে, আর ঠাকুরকে একটু আবিরও দিতে হবে। তো সেই জন্য একবারে বেরোবো, একটু বাইরের কাজ করব, যাবো একটু ব্লাউজের বাড়িতে, একটু রং কিনবো, তারপর বাড়ি আসবো। তো আজ আমি একাই যাচ্ছি, আর নিচে গিয়ে দেখি তোমাদের দাদা যায় কিনা। ও যদি ছেড়ে দেয় তাহলে তো খুব ভালো হবে, যা যা দরকার আমি কিনে নিয়ে তারপরে বাড়ি চলে আসবো। আর এদিকে নিয়ে নিয়েছি একটা ব্যাগ, চলো তাহলে বেরোই।
প্রায় দিনই সন্ধ্যায় তোমরা দেখে থাকবে আমি দুই মেয়েদের নিয়ে বাজারে চলে আসি, আর নয়তো বা একা চলে আসি। আজ আর আমায় একা আসতে হয়নি, আজ চলে এসেছি তোমাদের দাদার সঙ্গে। আর বাজারে আসার পরে দেখা যাচ্ছে প্রত্যেকটা দোকানে প্রচুর পরিমাণ ভিড় লেগেছে। আজ তো রঙের দোকানগুলো প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল, আর সেই সঙ্গে ভিড় ছিল মিষ্টির দোকানগুলো, জামা কাপড়ের দোকানগুলো, প্রত্যেকটা দোকানে প্রায় আজকে প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল। বেশ অনেকটা সময় দাঁড়ানোর পরে তারপরে আমরা কিনে নিয়েছিলাম আবির। আর আবির কেনার পরে চলে এলাম এবার একটুখানি সাউথ ইন্ডিয়ান ফুডের দোকানে। মেয়ে দুটো তো বাড়িতে রয়েছে, আর ওরা বলেছে কিছু একটা নিয়ে যেতে, তাই ভাবলাম সাউথ ইন্ডিয়ান ফুডের থেকে একটু dhosa বা ইডলি কিছু নিয়ে যাব। এখানে আসার পরে জানো তো সেই একই অবস্থা, এখানেও ভিড়, আর আমাদের হচ্ছিল অনেকটাই দেরি। তাই ভাবলাম একটু doi bora নিয়ে নিই, আর doi bora খেতে খেতে আমাদের বাকি সময়টাও কেটে যাবে।
এক জায়গাতেই দেখো doi bora আমরা নিয়ে নিয়েছিলাম, এটাই আমরা শেয়ার করে খাবো। আর এটুকু খেতে খেতে আমাদের ধোসাগুলোও বানানো হয়ে যাবে, তারপরে বাড়িতে ফিরবো। তোমাদের দাদার তো এই সময়টাই কাজে প্রচণ্ড পরিমাণ চাপ থাকে, সামনে যেহেতু ঈদ, আর আমাদের তো আবার রেডিমেডের ব্যবসা, তাও আবার পাঞ্জাবির, এই জন্যই কিন্তু তোমাদের দাদা সব সময় এতটা ব্যস্ত থাকে। আমি যে ওকে বাজারে নিয়ে আসতে বলবো তাও যেন আমার মাঝে মাঝে বলতেই ভয় করে। আজ ও সেদেই বললো চলো রেডি হও, একটুখানি সময় আমি দিতে পারবো। তাই দুজনে মিলে চলে এসেছিলাম আর একটুখানি টাইম কাটানোর জন্য বসেও পড়েছি। দই বড়াটা বেশ ভালোই টেস্টি ছিল, দুজন মিলে খেতে শুরু করে দিয়েছি। একটা বোলের মধ্যেই ছিল, দুজনে শেয়ারে খাচ্ছিলাম। আর আমাদের জানো তো একটিই মাত্র চামচ দেওয়া হয়েছিল, তাই তোমাদের দাদাকে বললাম যে তুমিই আমায় একটু খাইয়ে দাও। তো দুই একবার ও আমাকে খাইয়ে দিয়েছিল, তারপর পুরোটাই আমি খেয়ে নিয়েছিলাম। তোমাদের দাদা বেলা গেলে ভাত খেয়েছিল বলে ও আর খেলো না, এখানে দাঁড়িয়ে ওয়েট করছে, ব্যস্ত রয়েছে, তোমাদের তো বললামই। আর এদিকে দেখো আমাদের খাওয়াটাও প্রায় শেষ, আর ভেতরটাও একদম হয়ে গেছে ফাঁকা।
চলে এলাম এই যে বাজার থেকে বাড়ি, সেরকম আজ কিছুই নয়। এই যে আবির কিনতে গেছিলাম, তো পাঁচটা কালারের পাঁচ রকম নিয়ে এসেছি। এখানে রয়েছে সবুজ, এখানে রয়েছে গোলাপি, এই যে হলুদ রয়েছে, এখানে রয়েছে লাল, আর এই যে পার্পেল। এই পাঁচ রকম পাঁচটা কালারের আবির নিয়ে এসেছি। আর মেয়েদের জন্য একটু এই যে সাউথ ইন্ডিয়ান ফুডের থেকে গিয়ে একটু dhosa নিয়ে আসলাম, এই নিয়ে এসেছি। আর এত বাজারে ভিড়, গেছি প্রায় এক দেড় ঘন্টা আগে, আর এই ফিরলাম। আর আমাদের এখানকার রেল গেটের জ্যাম তো আর সেটা কিছু বলার কথাই নয়। তো বাজার থেকে তো চলে এলাম, মেয়েদের গরম গরম অবস্থায় খাবারটা দিয়ে দিই চলো। আর আজ তো সারাদিনের ব্লগটা সেরকম করিনি, একদম ছয় ছোট্টই ব্লগ রয়েছে, যেটুকু পারবো সেটুকুই কাল তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর কাল তো রং খেলা ওবেলা তোমাদের বলেছি, সবাই রং খেলা অনেকটা আনন্দ করো, এনজয় করো। আর এই যে আমরা ধোসাটা এনজয় করি।
বাড়িতে আস্তে আস্তে সময় হয়ে গেছিলো প্রায় নটা মতো, আর মেয়েদের তো প্রচণ্ড পরিমাণ খিদে লেগে গেছিলো, তাই চাটনিটা আগে বাটির মধ্যে ঢেলে নিলাম। আর এবারে বার করছি ধোসাটা। ফয়েল পেপারে তো জড়ানো রয়েছে, খুলে নিই, তারপরে দেখা যাক কেমন আছে।
বাড়িতে আসার পরে দেখো চেঞ্জ করিনি, ধোসাগুলো সব ঢেলে নিয়েছি প্লেটে প্লেটে। যদিও সিলভার ফয়েল পেপারগুলো রয়েছে বলে একটু গরম রয়েছে, না হলে তো এতক্ষণে ঠান্ডা হয়ে যাওয়ার কথা। এবারে চলো তাহলে এগুলো টেস্ট করে নিই।
আর সেই সঙ্গে আজকের মতো আসছি, টাটা।